হ্যালো, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। ফোনের স্টোরেজ এত কম যে কথা বলতে বলতে কখন শেষ হয়ে যাবে জানি না, তাই তাড়াতাড়ি বলছি। থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে বুঝে গেছেন কী নিয়ে বলছি। হ্যাঁ, প্রথমেই বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। কিন্তু শ্যামা মায়ের যিনি পূজারী তার জয় করতে পারছি না, বা সেবিকা। একটাই কারণ, প্রথম কারণ হচ্ছে প্রতিনিয়ত তিনি মঙ্গলামাকে অ্যাটাক করেন, অন্য মানুষদের অ্যাটাক করেন, যেটা মঙ্গলামা করেন না। তাহলে মঙ্গলামা করেন না বলে আমার তাকে নিয়ে কিছু বলার নেই, ইনি করেন তাই। আর এনার সবথেকে বড় প্রবলেম, ইনি কোনো কিছু প্রমাণ দেখানো ছাড়াই বলে দেন। তো আজকে যেটা ভয়ঙ্কর একটা কথা ওনার মুখে শুনলাম 15 ঘন্টা আগে যে লাইভটা, সেখানে যে যে কথাগুলো শুনেছি সেই পরিপ্রেক্ষিতে আমি একটু বিচার করব, আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, শেষ অবধি দেখবেন, ঠিক আছে? তো ওনাকে সবাই ডাইনি বুড়ি এসব বলে, আমি বলবো না সেটা, কিন্তু উনি যে অত্যন্ত মানে হিংসাপরায়ণ সেটা বুঝতে পারি। আমি এই যে লিখে বসেছি একটা কাগজে, একটা ছোট নোটবুকে লিখে বসেছি পয়েন্টগুলো, নাহলে মনে থাকে না। উনি ওনার ভিডিওতে মোক্ষম যে কথাটা বলেছে সেটা হচ্ছে, আগেই মোক্ষম কথাটা বলি যে কৃষ্ণকালী মায়ের মধ্যে প্রেতাত্মা আছে, সেটা নাকি অনেকে চোখে দেখেছে, উনিও সেটা জানেন প্রমাণস্বরূপ, ঠিক আছে? এবার এইটা নিয়ে আমি একটু বলে দিই, তারপর ওনাকে আমি ঠিক মতন ওষুধ একটা দেবো আজকে। ভদ্র ভাষায় কিছু কথা বলবো, যদি ওনার মাথায় ঢোকে ভালো, মানুষ হিসেবে বলবো। তো ফার্স্ট কথাটা, প্রেতাত্মা কোনো দেবী মানে পজিটিভ এনার্জির মধ্যে প্রেতাত্মা আছে। ম্যাডাম আপনার হয়তো জানা নেই, আপনাকে ম্যাডাম বললাম, শ্যামা মা, যে পজিটিভ এনার্জি আর নেগেটিভ এনার্জি কখনোই একসাথে চলতে পারে না, এটা জানেন? প্রেতাত্মা মানে হচ্ছে নেগেটিভ এনার্জি, ভূত, ওই প্রেত, পিশাচ, আমি এসব বলবো না। নেগেটিভ এনার্জি মানে প্রেত, যারা মৃত্যুর পর প্রেতজনই লাভ করে, জন্ম নেয় না, তারা প্রেত। তারা কখনোই কোনো পজিটিভ এনার্জি, সে দেব দেবী মন্দির, কোনো দেবীর মূর্তি তার কাছে আসতে পারে না, পারে না। তাহলে সেটাকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক যেটা করা হয় সেটার জন্য অন্য সাধনা, আপনি একটু স্টাডি করবেন এগুলো। আমরা এই সম্পর্কে ইউটিউবে এখন অনেক কিছু দেখি, আগে এগুলো জানতাম না। তন্ত্র মতে যে সাধনা করা হয় সেটাও কিন্তু অন্য, মানে মা তারাকে সামনে রেখে যেটা করা হয় সেখানেও কিন্তু নেগেটিভ এনার্জি আসতে পারে না। যে ব্ল্যাক ম্যাজিকগুলো হয় সেখানে হয়, সেখানে কিন্তু কৃষ্ণকালী মায়ের মতন কোনো পজিটিভ এনার্জি থাকে না। এর ভেতরে যেতে গেলে অনেক আলোচনা, এই ভিডিওয় হবে না। আপনারা এই চ্যানেলগুলো দেখে নেবেন যারা এগুলো নিয়ে আলোচনা করে, প্যারানর্মাল আলোচনা বা কিছু। আমার কাছে একটাই মোদ্দা কথা আপনাদের জানানো, যে পজিটিভ বা নেগেটিভ এনার্জি একসাথে চলতে পারে না।
তাহলে প্রেতাত্মা কৃষ্ণকালী মায়ের ওখানে আসবে কি করে? আবার বলছে ওনার মধ্যেই আছে, মানে হায় হায় কি বলে, শোনাও পাপ, শোনাও পাপ, মানে পাগল হয়ে গেছে, হিংসাপরায়ণ হতে হতে পাগল হয়ে গেছে মানুষ। তাহলে এইটা হচ্ছে আমার ফার্স্ট কথা, যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা প্রমাণ হলো। দ্বিতীয় কথা হচ্ছে উনি বলেছেন, আমি লেখাটা দেখে বলছি কারণ আমার মনে থাকবে না, একটা পয়েন্টে উনি বলেছেন যে আমাদের কোনো ট্যালেন্ট নেই যারা মঙ্গলা মাকে নিয়ে বা কৃষ্ণকালী মাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে। উনি কৃষ্ণকালী মাকেই অ্যাটাক করলেন যে ওনার মধ্যে প্রেতাত্মা ছিল, বাপ রে বাপ, এখন নাকি নেই, আবার উড়ে গেছে, আবার আসবে। হ্যাঁ, মানে ছেলে খেলা, মানে ঠাকুর আসবে, আয় আয় আমার কাছে আয়, প্রেতকে ডাকছে, আবার যা যা ভাগ, এরকম ব্যাপার আর কি। যাই হোক, হাস্যকর। তো আমাদের কোনো ট্যালেন্ট নেই যারা কৃষ্ণকালী মাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে, প্রত্যেকে অশিক্ষিত, শিক্ষিত হয়ে অশিক্ষিতর পরিচয় দেয়। মানে ওনার টাইপে আমি বলছি না, আমি ভদ্রভাবে বলছি। ওনাকে হয়তো কেউ বলেছে ডাইনি বুড়ি তোকে নিয়ে এবার আলোচনা করবো, এই করবো, তো উনি সেগুলো নিয়েও অনেক বললেন। তা আমি তো ওনাকে বলছি না সেরকম কিছু, কিন্তু কিছু জিনিস খুব বিরক্ত লাগে আপনার, সেটা হচ্ছে আপনি বলছেন আমাদের কোনো ট্যালেন্ট নেই। এটাও কি আপনি জানেন আমার কোনো ট্যালেন্ট আছে কি নেই? মানে আমি আমারটা বলছি, বা আদার্স যারা করছে, আপনাকে যারা ভিডিও প্রমোট করছে সেই খিস্তিবাজগুলোর একটাই ট্যালেন্ট, খিস্তি। তার থেকে এদিকে যারা ভিডিও করছে তাদের আদার্স অনেক ট্যালেন্ট আছে এবং এই ভিডিও থেকে তাদের খেতে হয় না। বোঝা গেল? ভিউজ কামাতে কে না চায় বলুন? সেটা যদি আবার মাকে নিয়ে, স্বয়ং ঈশ্বরকে পজিটিভলি আমরা প্রচার করে যদি আমাদেরকে মানুষ পছন্দ করে, আমরা কেন কামাবো না? হ্যাঁ, কেন? আপনাকে যারা প্রমোট করছে তারা তো গালাগালি দিয়ে রেপ করে কামাচ্ছে মানুষকে, মুখ দিয়ে রেপ করে বাচ্চাদের, আর আপনি সেটাতে হাততালি দেন, হাততালি, ঠিক আছে? তো তাদের যদি ট্যালেন্ট থাকতে পারে গালাগালি, তো এদিকে সবাই ভদ্রভাবে কৃষ্ণকালী মায়ের নিয়ে ভালো কথা প্রচার করছে, তাহলে কেন তারা ভিউজ কামাবে না? একটা কথা আপনি ভুল বললেন, আপনাকে নিয়ে মানুষ ভিউজ কামায় না, এটা ভুল কথা। আপনি অল টাইম মঙ্গলা মায়ের পেছনে পড়ে থাকেন, খারাপ কথাটা ইউজ করলাম না, তো পশ্চাতে পড়ে থাকেন, লেগে থাকেন, কাটিয়ে দেন, সেটা নিয়ে মানুষ বলবে। আপনি যদি সমস্তটাই আপনার মতো কথা বলতেন, যেমন মঙ্গলমা সবসময় শিবশ্যামা মা এই করে, শিবশ্যামা মায়ের পূজারি ওই করে, শ্যামা ওই করে, শ্যামা ওই করে, এরকম তো বলে না। আপনি অল টাইম কেন, কিসের জন্য ওনার পেছনে লেগে থাকেন? আর আপনি কোন অধিকারে বলেন যে এদিকে সবাই কারোর কোনো ট্যালেন্ট নেই, শুধু ভিউজ কামানোর চক্করে? সেটা আপনি যে এই যে ক্যামেরা খুলে সারাদিন বজর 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 করে মঙ্গলা মাকে নিয়ে যাচ্ছে তাই বলেন, মানে মঙ্গলা কোড়াকে নিয়ে, আমি মিসেস মঙ্গলাই বলি, ঠিক আছে, আপনার সুবিধা হবে, মা বললে আবার আপনার রাগ হয়। তো ওই যে মহিলাটিকে নিয়ে, যাকে নিয়ে সবাই ভালো বলে, তাকে নিয়ে যে সারাদিন বাজে কথা বলেন এবং তাকে নিয়ে যারা ভিডিও করে তাদেরকে কটাক্ষ করেন, সেটা কিসের জন্য করেন? মানে মনিটাইজেশন অফ করে আপনি ভিডিওগুলো করেন না মনিটাইজেশন অন করে করেন? নিশ্চয়ই অন করেই করেন, তাহলে দু পয়সা কামানোর জন্যই তো করেন। না হলে একজন সাধিকা হয়ে, সাধিকা সরি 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 সেবিকা হয়ে তিনটে চ্যানেল কী করে খুলেছিলেন? আমি আপনার এই লাইভটাও দেখেছি কেটে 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 কেটে, সেই অনুযায়ী আমি পয়েন্টগুলো তুলেছি। আর আগেও একটা লাইভে দেখেছিলাম আপনি বলেছিলেন যে তিনটে চ্যানেল খুলে ফেলেছি, কি করব বলো? কেন আপনার তিনটে চ্যানেল খোলার কী দরকার? আপনিও তো টাকা ইনকামের জন্যই এখানে এসেছেন, তাই না? মানুষের যতই থাক এক্সট্রা ইনকাম কেনা চাই বলুন, আপনিও যেমন চান আমরাও তেমন চাই। যদি কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করে আমাদের লোকে পছন্দ করে, দুটো টাকা আমাদের আসে, সেখান থেকে আমরা যদি কিছু পুজো দিই বা যাই করি, আমার নিজের কাজে লাগাই, কিছু মানুষকে দিই, তাতে আপনার কেন এত জ্বালা ম্যাডাম? আপনি কি দানের খাতা খুলে ওখানে বসে মনিটাইজেশন অফ করে ভিডিওগুলো করেন? নিশ্চয়ই টাকা কামানোর জন্যই তো করেন, তাহলে অন্যদিন নিয়ে বলবেন না কেমন? এবার আসি নেক্সট পয়েন্ট। আচ্ছা, আপনি বলেছেন অনেক জায়গায় যে ঈশ্বরের এরা কুসন্তান, যারাও এই সত্যিটাকে লুকোচ্ছে, মানে কৃষ্ণকালী মায়ের মধ্যে প্রেতাত্মা আছেই, মঙ্গলা কোড়া খারাপ, ও একটা চিটিংবাজ, আপনি সৎ, বিশ্বের সব থেকে সতের মধ্যে আপনি একজন, সেটা যারা বলছে না তারা প্রত্যেকে কুসন্তান ঈশ্বরের। আপনি কে বিচার করান কে কুসন্তান আর কে সুসন্তান? কত বড় সাধিকা আপনি, কত বড়োভাবে নিজেকে আপনি প্রেজেন্ট করেন, আপনি জানেন কতটা কতটা আপনার অহংকার প্রকাশিত হয় এখানে। তাই আপনার কিন্তু কোনো অধিকার নেই কাউকে সুসন্তান বলার ঈশ্বরের, আর কাউকে কুসন্তান বলার। সবাই ঈশ্বরের সন্তান, যে সুকর্ম করছে তার বিচার ঈশ্বর করবেন, যে কুকর্ম করছে তার বিচারও ঈশ্বর করবেন। আপনি কেউ নয় এখানে বিচার করার, বুঝেছেন ম্যাডাম? আচ্ছা, আপনি আবার একজনকে বলেছেন একটুখানি সিঁদুর পরে, এটা আমি পরের পয়েন্টে যাচ্ছি, আর শাখা নেই, সিঁদুর আছে, দেখুন আমারও আছে, শাখা নেই, তাতে কি কি সতী প্রমাণ হয়? শাখা আর সিঁদুর এক পরে। আমি এরমও দেখেছি এইখান থেকে সিঁদুর পরে পাড়ার 10টা লোকের সঙ্গে সে লটঘট করে বেড়ায়, বুঝেছেন তো? ওই সতীগিরিটা আমাদের সামনে না দেখালেও হয়। আর আপনার সঙ্গে যারা যুক্ত আছে না, আপনার ভীষণ নাম করছে, তারা শাখা সিঁদুর পরে, তাই না? তো তারা হচ্ছে মহান সতী, ওই জন্য প্রতিদিন বসে বসে নোংরা থেকে নোংরাতম কথা বলে প্রত্যেকটা ফ্যামিলিকে পার্সোনাল অ্যাটাক করে, ছোট ছোট বাচ্চা থেকে বুড়ো প্রত্যেককে মুখ দিয়ে ধর্ষণ করে। ওইরকম সতী হওয়ার থেকে এই সিঁদুর আর শাখা থেকে চুড়ি নোয়া এগুলো পরা ভালো। নোয়া পরে আছি, আর শাখা, আমি একটা কথা বলি, শাখা পরতে আমার ভীষণ ভালো লাগে, এটা আমি সিরিয়াস বলছি।
সরু শাঁখা, আমার মোটা শাঁখা ভালো লাগে না। বিয়ের যে পলা আমার শাঁখা বাঁধানোটা আছে অত্যন্ত মোটা, সোনাও অনেক, সোনাটা মানে এমন এক একটা বিট যে পড়ে যাচ্ছে খুলে, ওটা সারিয়েছি, কিন্তু ওই শাঁখা মোটা আমার ভালো লাগে না পরতে, আমার সরু ভালো লাগে। দুবার পরেছি, দুবারই বেড়ে গেছে, মানে কাচাকুচি করতে গেলে বা কাজ করতে গেলে ঠোকা লেগে বেড়ে যায়। শাঁখা পরে বেড়ে যাওয়াটা খুব অমঙ্গল, তার জন্য পরি না, কোনো অকেশনে অবশ্যই পরি। হলো সতী মা, মা সতীর দল। শাঁখা যারা পরে তারাই ফ্যামিলিকে ভালোবাসে, যারা শাঁখা পরে না তারা ফ্যামিলিকে ভালোবাসে না। আচ্ছা, এরপরটা বলি, হ্যাঁ শুনুন, উনি আরেক জায়গায় বলেছেন এখানে যারা দেখছে সব ভণ্ডরা, এক্ষুনি এটা নিয়ে ভিউজ কামাতে বসবে। অবশ্যই আপনি তিনটে চ্যানেল খুলে ভিউজ কামাচ্ছেন প্রতিদিন মঙ্গলা মায়ের পেছনে কাঠি দিয়ে, ওনাকে মিথ্যা প্রমাণ করে, এখনও পর্যন্ত কেউ প্রমাণ করেনি, তাহলে আমরা কেন ভিউজ কামাবো না? আমাদের তো চ্যানেল, আমরা ভদ্রভাবে ভিডিও করি, সুন্দর সুন্দর ইনফরমেশন দিই, একটা কথাও খারাপ বলি না, তাহলে কেন ভিউজ কামাবো না? এবার হলো ভণ্ড, আপনি প্রমাণ করতে পারবেন এদিকে যারা মানে ভিডিও করে সবাই ভণ্ড? মানে একমাত্র আপনাকে যারা ভালোবাসবে, আপনাকে যারা নিয়ে তেল মারবে তারাই সব ভালো, আর কৃষ্ণকালী মাকে নিয়ে যারা ভিডিও করে তারা ভণ্ড। একটা কথা জেনে রাখবেন, ঠাকুরে ঠাকুরে লড়াই নেই, লড়াই আপনারা করছেন মানুষে মানুষে। শিবশ্যামা মাও যা, কৃষ্ণকালী মাও তা। আপনি যে শিবশ্যামা মায়ের পূজারি হয়ে বললেন যে কৃষ্ণকালী মায়ের মধ্যে প্রেতাত্মা আছে, আপনি জানেন কাকে অপমান করলেন? আপনার নিজের ইষ্ট দেবীকে অপমান করলেন, যার আপনি পূজা করেন। শিবশ্যামা মাও কিন্তু এটা শুনে অত্যন্ত ক্রুব্ধ হবেন, কারণ তিনিও যা, কৃষ্ণকালী মাও তা। ঘটে একটু বুদ্ধি রাখুন, সবসময় বলবেন না শিক্ষিত শিক্ষিত। পুঁথিগত বিদ্যা বা বই পড়েই শিক্ষিত হওয়া যায় না। মার্জিত ভাব, সুন্দর পরিবেশে থাকলে সুন্দর কথাবার্তা দিয়েও শিক্ষা অর্জন করা যায়, যেটা সামাজিক শিক্ষা। সবাই কিন্তু MA B.Ed engineer doctor হয় না, তাদের শিক্ষা দেখলে পাগল হয়ে যাবেন। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, জানি না কখন শেষ হয়ে যাবে, আমি শেষ করছি একটা কথা বলে, যেটা আমার খুব খারাপ লাগলো শেষ অবধি বলি। আপনি প্রত্যেককে বলেছেন যে গাধা দি গ্রেট, মানে এদিকে যারা ভিডিও করে, আপনার সাহস কী করে হলো প্রত্যেকে গাধা বলার? তাহলে এবার যদি উল্টে আপনাকে অ্যাটাক করে তখনই তারা খারাপ হয়ে যাবে। আপনি আপনার টিমকে নামিয়ে দেবেন, কিছু লাভ নেই। তাদের ভিডিও প্রশাসনের চোখে পড়লে কোন জায়গায় যাবে আপনার আইডিয়া নেই। আর আমাদের ভিডিওর মধ্যে এদিকে যারা করে প্রত্যেকে সম্মান দিয়ে করে। আপনাকে কে কে বলেছে আমি জানি না, কিন্তু আমি আজ পর্যন্ত আপনাকে কোনো খারাপ ওয়ার্ড ইউজ করিনি। শুধু আপনাকে বলি যে আপনি তো সেবিকা, সেবিকার মতন ভালো কিছু দেখান, ভালো কিছু করুন। কে কী করছে না করছে অল টাইম একটা মানুষের পেছনে কাঠি দিয়ে তাকে নিয়ে নিন্দা করে নিজের সম্মানটা নষ্ট করবেন না। আপনাকে অনেক সম্মান দিয়েই বললাম। কথায় কথায় শিক্ষিত মানুষদের নিয়ে কটাক্ষ করবেন না। শিক্ষা এমনিতে আসে না, শিক্ষা অর্জন করা অনেক কিন্তু মানে কষ্ট করে মানুষ করে।
জীবনে শিক্ষার পরে সবাই শিক্ষিত অশিক্ষিত সবাই কিন্তু রান্না শিখতে পারে, কিন্তু একটা বয়স আছে শিক্ষার, তারপরেও শিক্ষা অর্জন করা যায়। কিন্তু শিক্ষা অর্জন করতে গেলে অনেক খাটতেও হয়, অনেক সাধনা। শিক্ষাই আনে জ্ঞান, জ্ঞানই আনে চেতনা। তাই শিক্ষা নিয়ে না এরকম সর্বক্ষণ আপনারা নোংরা কথা বলবেন না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের মতামত দেবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। ঠাকুরে ঠাকুরে লড়াই নেই, এখানে হচ্ছে মানুষে মানুষে লড়াই, এটা বাঞ্ছনীয় নয়। ভালো থাকবেন।